আমরা আজকে অন্তর্বর্তীকালীন এই সরকারের কাছে জোর দাবি জানাতে চাই, যে বিচারই আপনারা করেন, দুই হাজার ছয় সালে আঠাইশে অক্টোবর ফেসিবাদের উত্থান হয়েছে, সেদিনই মূলত বাংলাদেশ পথ হারিয়েছে, সেদিনই বাংলাদেশে রক্তের বন্যার হোলি খেলা তারা শুরু করেছে। সুতরাং যে বিচারই বাংলাদেশে শুরু হোক, প্রথম শেখ হাসিনার সেই লগি বৈঠার নির্দেশদাতা হিসাবে তাকে গ্রেপ্তার করে প্রথম এই বিচার দিয়ে শুরু করলে বাকি বিচারগুলোই কেবলমাত্র সফল এবং সার্থক করা সম্ভব। এবং দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ওই দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবরই ঘটনার ধারাবাহিকতা, সেটার প্রতিশোধ এদেশের জনগণ নিয়েছে যে শেখ Hasina একটা ফ্যাসিস্ট, শেখ Hasina একটা খুনি, শেখ হাসিনার মধ্যে কোনো মানবিকতা নেই। যদি মানবিকতা থাকে তাহলে একটা দলের কর্মীদেরকে সে কি করে লগি এবং বৈঠা নিয়ে আসার নির্দেশ দিতে পারে, কি করে তার দলের কর্মীদের হাতে একে ফোরটি সেভেন ধরিয়ে দিতে পারে, চাইনিজ রাইফেল ধরিয়ে দিতে পারে। সেই সময় আমাদের এই ভাইদেরকে হত্যা করে মানে সাপের মতো পিটিয়ে যারা মেরেছে, আমাদের ভাইদের লাশের উপরে নৃত্য করেছে, কতটা ইমোশনাল ব্যাপার এটা। আপনারা আসলে ওই দিনের ঘটনাগুলো চোখে না দেখলে এগুলো বর্ণনা করে শেষ করা যাবে না, বর্ণনা করে তুলে ধরা যাবে না। আমাদের ছাত্র জনতা জুলাই এবং আগস্টে যে গণ অভ্যুত্থান করেছেন, সেই গণ অভ্যুত্থানের আমরা আমাদের ভাইদেরকে স্মরণ করছি। আল্লাহ তাদেরকেও দুই হাজার ছয় সালের শহীদদের সাথে কবুল ও মঞ্জুর করুন। এবং এই শহীদের রক্তের বদলা হিসেবে তারা যে স্লোগান তুলেছিল we want justice, সেরকম একটা ইনসাফপূর্ণ, জাস্টিসপূর্ণ একটা সুন্দর বাংলাদেশ যেন আমরা বিনির্মাণ করতে পারি।